পেয়েছে।
আসসালামু আলাইকুম, একটি ইসলামিক চ্যানেল নূর মিডিয়া নূর।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়াত পাওয়ার যোগ্য ব্যক্তি হচ্ছেন আবুল কাসেম।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই জন্য হাবিব রে, আমি আপনার আপনার কাছ থেকে আপনার চারটা পুত্র সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার আগে উঠাই নিছি। বাবা, কথাগুলো বুঝতে পারছেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কি? কথা বলেন। এই আমরা কেউ উঠি না ভাই, মজলিসে যেন না যায়, ওইদিকে কি হয় আমরা ওইদিকে যেন ফলো না করি ভাই। প্রিয় ভাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্তবয়স্ক সন্তানের পিতা। আরেকটা পরিচয় কি জানেন? কোরআনের আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কয় না? আরেকটা পরিচয় কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? জোরে বলেন, কার রাসূল? নারায়ে তাকবীর। আবার বলেন নারায়ে তাকবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? তারপরে আর কোন নবী আসবে না। প্রিয় ভাই আমার, নবী এমন নবী, আল্লাহ তাআলা বলেন হাবিব, যেখানে আমার স্মরণ আছে, যেখানে আমার স্মরণ, সেখানে তো আপনারই স্মরণ আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সূরাতুল ইনশিরায় জবাব দেয় যে হাবিব আপনি বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও হাবিব আপনি বলে দেন যে আপনি আপনার, আমি আপনার স্মরণকে, আপনার কি স্মরণ, আপনার স্মরণটাকে আমি বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকরা বলেছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আল্লাহর নাম আছে তত জায়গায় তার হাবিবের নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যেই নবীর পরিচয় জান্নাতেও পাওয়া যায়। বলেন কোথায়? জান্নাতে। যেমন এক্সাম্পল, হযরত আদম সফিউল্লাহ, নাম শুনছেন? আদম সাড়ে তিনশো বছর কাঁদছে। কয় বছর? কথা বলেন, সাড়ে তিনশো বছর কাঁদছে। এই কাঁদার কারণ কি জানেন? একটা ভুল করছে। পয়গম্বরদের ভুলের কারণে, পয়গম্বররা ভুলের কারণে মর্যাদাবান হয়। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা ভুল? একটা। সেটা কি? আল্লাহ বলেন, এই আদম, এই হাওয়া, তোমরা জান্নাতে প্রবেশ করো, তবে শুনো, লা তাকরাব হাযিহি শাজারা, ওই যে গাছ দেখা যায় না, ওই গাছের নিকট যাবা না। গন্ধম ফলের রস সামান্য একটু ভক্ষণ করার কারণে আল্লাহর কি খেলা, আল্লাহ তো ইনসানকে জান্নাতে রাখবে না, দুনিয়াতে একটু পরীক্ষার জন্য রাইখা এই পরীক্ষার্থী বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে আবার ঢোকাই দেয়।
আদমকে বললেন, আদম ও হাওয়া তোমরা জান্নাতে প্রবেশ প্রবেশ করো, কোরআনের আয়াত। পরবর্তীতে আল্লাহ চায় যে এদেরকে দুনিয়াতে পাঠাতে হবে, কারণ খালেক তো এমন যে মাখলুক গুনাহ করবে, খালেকের কাছে চাইবে। আল্লাহ ওই বান্দা বান্দার প্রতি বেশি খুশি, জানেন ভাই? ওই বান্দার প্রতি আল্লাহ বেশি খুশি যেই বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ ওই বান্দাকে খুঁজে যেই বান্দা হারানো বান্দা। হাদিসের মধ্যে আছে, রাসূলকে প্রশ্ন করালো, হুজুর হারানো বান্দা কারা? বলছে যারা বেনামাজি। তারা কি বেনামাজি? আজকে এখানে বেনামে বেনামাজি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলে, হাবিব রে, যারা বেনামাজি, যারা বেরোজদারি, যারা গুনাহগার, এরা আমার হারানো বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই আমার, আল্লাহ বলে, হাবিব রে, যারা বেনামাজি, যারা সুদখোর, যারা ঘুষখোর, এরা আমার হারানো বান্দা। এই হারানো বান্দা যখন তওবা করে ফিরে আসে, আমি কত খুশি হই জানো নি? হাবিব রে, একটা গল্প শোনো তাহলে, কেসাস তোমার আগমনের পূর্বে। এক মুসাফির উট নিয়ে রওনা হলো। রওনা হওয়ার পরে বিশাল জায়গা, এমন একটা জায়গায় মুসাফির উট নিয়ে থেমে গেলেন। উটকে বললেন, উট রে, আমি বড় ক্লান্ত, আমি একটু বিশ্রাম নিব, আমি একটু রেস্ট করব। এমন সময় ভাই শুনেন মনোযোগ দিয়া, রেস্ট করতে গিয়া ঘুম থেকে উঠে দেখেন মুসাফির তার ওটার পায় না। আল্লাহ কয়, হাবিব রে, জানেননি গুনাহগার বান্দা যখন আমার দিকে ফিরে আসে তওবা করে, আমি ওই গুনাহগার বান্দার প্রতি কেমন খুশি হই জানেননি? মুসলিম শরীফের এই লম্বা হাদিস আল্লাহর হাবিবে ওয়াকিয়া বর্ণনা করেন। হুজুর বলেন, সাহাবীরা, মুসাফিরের উট হারায় গেছে। মুসাফির যেদিকে তাকায় শুধু ধু ধু দেখা যায়। মুসাফির এখন যাবে কোথায়, যাওয়ার কোনো পথ নাই। মরুভূমি উত্তপ্ত বালু, এই বালুর উপরে পা দেওয়ার মতো স্কোপ তার নাই, হাঁটারও সেই যোগ্যতা নাই। মুসাফিরটা শুধু আল্লাহকে বলে, আল্লাহ রে, বাঁচার কোনো আর কোনো পথ নাই রে আল্লাহ, আপনি যদি আমারে রক্ষা করেন, আপনি ছাড়া আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ কয়, হাবিব রে, মুসাফিরটা আমারে এত ভাবে ধরলেন, আমি তো বলছি উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুমি আমার কাছে চাও। মুসলিমের বর্ণনায় বান্দার যদি একটা জুতার ফিতা প্রয়োজন হয়, হাদিসের মধ্যে আছে সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা বলেন, একটা জুতার ফিতাও যদি প্রয়োজন হয়, ওই জুতার ফিতাও যেন সে আল্লাহর কাছে চায়। সুবহানাল্লাহ বলবেন। আমরা চাইবো কার কাছে? আবার বলেন কার কাছে চাই? হাবিব রে, মুসাফিরটা কান্না শুরু করে দিল, আমার কোন মাখলুকাত বিপদে পড়লে কাঁদলে, আমি তো লা তাখুযুহু ওয়ালা নাউম। আমি এমন রব যেই রব চব্বিশ ঘন্টার একটা মিনিটও ঘুমাই না। আমার বান্দা কখন যেন আমারে ডাক দিবে, এই জন্য আমি মুসাফিরের ডাকে সাড়া দিয়া মুসাফিরের ওটা ফিরাই দিয়েছি। ঘুম যাই আবার ঘুম গেছে কানতে কানতে। এরকম আছে না অনেকে কানতে কানতে ঘুমায়া যায়। মুসাফির কানতে কানতে ঘুমায় গেছে। আল্লাহ কয়, এমন কান্দা কানছস মুসাফির, তোর এই কান্দার বিনিময় তোর ওটটা আমি ঘুম থেকে উঠলেই দেখবি ফিরে চলে আসছে। মুসাফির মুসলিমের বর্ণনা, হাবিবে কিবরিয়ার জামানার ঘটনা না হুজুরের আগের ঘটনা? আল্লাহু আকবার কয় না? হুজুর বলেন, সাহাবীরা মুসাফির ঘুম থেকে উঠে দেখলেন তার হারানো ওট ফিরে আসলো। আল্লাহু আকবার কইবেন না? হারানো ওট ফিরে আসলো। ওহাবি মুসাফির তার হারানো ওট ফিরে পাওয়ার পরে কয়, তুমি আমার গোলাম, আমি তোমার মাওলা। বলেন ভুল বলছে না সঠিক বলছে? কথা কয় না। আল্লাহ কি গোলাম না মাওলা? আল্লাহরে কি কইছে? আল্লাহরে কি কইছে? ওহাবি আমার এই বান্দা কি কয় জানুনি? ওট ফিরে পাইয়া, ও গোলাম, আল্লাহরে কি কয়? তুমি আমার গোলাম, আমি তোমার কি মাওলা। এই যুবক যারা গুনাহ করছে, এই ওয়াজটা শুনো, এই ওয়াজটা শুনো। গুনাহ করার পরে ফিরে আসলে আল্লাহ কেমন খুশি হয় শুনো। আল্লাহ কয়, হাবিবি, এই উট ফিরে পাওয়ার পরে মুসাফির তার অন্তরের দিলের খবর তো আমি জানি, কতটা খুশি হইছে জানুনি। খুশির চোটে মুখের যেই প্রাঞ্জল ভাষায় বলবে, ও মাওলা, তুমি আমার মাওলা, আমি তোমার গোলাম। আবেগে বান্দা বলছে, তুমি আমার গোলাম, আমি তোমার মাওলা। ও হাবিব, আমার এই এই বান্দা ওট ফিরে পাওয়ার পরে যতটুকু খুশি হইছে, আমার বেনামাজি বান্দা, আমার বেরোজদারি বান্দা, আমার সুদখোর বান্দা যখন আমার দিকে ফিরে আসে, ও হাবিব রে, বান্দা যদি এক কদম অগ্রসর হয়, আমি বান্দাকে আমার কুদরতি বুকের মধ্যে নেওয়ার জন্য দৌড় দিতে থাকি। আমার এই বান্দাকে ক্ষমা করতে পছন্দ করি। আমার এই মুসাফির বান্দা যদি এক গুণ খুশি হয় ওট ফিরে পাওয়ার পরে, আমার গুনাহগার বান্দা যখন কোন আলেমের বক্তব্য শোনার পরে পরিবর্তনের হাওয়া অন্তর বাতাস অন্তরে লাগায়া দেয়, আমি আল্লাহ এক হাজার গুণ বেশি খুশি হইয়া যায়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাওলানা হাবিব আল ফারবী সাহেব, নারে তাকবীর।
প্রিয় যুবক ভাই আমার, তাহলে কেন এত আপসেট করেন, কেন এত চিন্তিত, হস্তমৈথুন করছেন, চিন্তায় মগ্ন আছেন? খোলাসা ভাবে কয়ে দিলাম, রাগ কইরেন না।
অন্তত দশ মাস না দশ মাস না একশো দিন আপনি এই কাজ করছেন, জেনা করছেন, হাতের জেনা। তারপরও আল্লাহ আপনার গভীর রাতে ডাকে, উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ কয়, হাবিব রে, বান্দা যদি গুনাহ না করতো আমি বান্দারে দুনিয়াতে পাঠাইতাম না। আল্লাহ করবেন না? এজন্য আল্লাহ কয়, হাবিব, জান্নাতে আমি আদম হাওয়াকে একসাথে থাকতে দিছিলাম, আমার প্ল্যান আদম হাওয়াকে দুনিয়াতে পাঠাবো, এই জন্য আমি আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠাইছি। আমি আল্লাহ শুধু এমনি।